মুরগির মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিলাম। আর এখানে গরম তেল বসা দিলাম। গরম তেলের মধ্যে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখন ময় মশলা দিয়ে দিব, গরম মশলা দিব, আদা রসুন দিব, সব গরম মশলা দিয়ে দিব। আদা রসুন দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিব। আর বাকি যে মশলাটা আছে সেটা আমি এখন দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, জিরা, গরম মশলা সব মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে কিন্তু মাংসগুলো দিয়ে দিব, কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু মাংসটার সাথে মশলাটা মিশিয়ে নিব। ভালো করে লাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন মশলাটা আমার এরকম কষালাম। আর এখন মা মাংসটার সাথে আবার মশলাটা কষাবো। আর যত কষাবেন মাংস ততই স্বাদ হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিলাম। দেখতেই পারতেছেন মাংসটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আজকে শুধু মাংস কষাইয়া দিব বাচ্চাদেরকে, আজকে আলু দিব না, ঝোলও দিব না, আমি কষানো কষানো মাংস রাখবো। আজকে শুধু কষাবো মাংসটা। মাংসটা কিন্তু লাড়াচাড়া দিয়ে দিব। আর মাংসটা থেকে যে পানিটা উঠছে পানিটা দিয়েই রান্নাটা হয়ে যাবে, আর এক্সট্রা কোনো পানি দিব না, অনেক পানি কিন্তু উঠছে। আর আমি আগেই বলে দিয়েছি মাংসটা শুধু আজকে কষাবো, বাচ্চাদেরকে মাংসটা শুধু আজকে কষিয়ে দিব। আর এদিকে লেবু নিলাম, লেবুর শরবত বানাবো। আর এখানে মূলা শাক আছে, মূলা শাকগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিব। মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এটা আমি আরও কষিয়ে নিব, ঢাকনাটা দিয়ে এখন ঢেকে দিব আরও কষানোর জন্য। এখানে কিন্তু লেবু চিপে নিলাম, লেবু শরবত বানাবো। আর এটা বিট লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু বাসায় বিট লবণ আইনা রাখি।
আর চিনি দিয়ে দিব এখানে। চিনি চিনি দিয়ে এই গরমে লেবু শরবত খুবই ভালো লাগে কিন্তু। এই গরমের মধ্যে রান্নাঘরে রান্না করতে আসলে অনেক গরম, আমার মাথা প্রেশার একদম বাইরে যায়। এর জন্য লেবু শরবতটা খেলে একটু ভালো লাগে। আর চিনির পরিমাণটা আপনারা যেমন মিষ্টি খাবেন এমনই দিয়ে নেবেন। লেবু ছোলকাটা এখানে আর কোনো প্রয়োজন নাই, এটা আমি ফালাই দিই। আমি লাড়াচাড়া দিয়ে কিন্তু মিশিয়ে নিলাম চিনির সাথে। আর এখন একটু এখন দেখবো মিষ্টি হয়েছে কি না। অনেক মিষ্টি হয়েছে, এত মিষ্টি প্রয়োজন নাই, আমার একটু পানি মিশাই দিব। টক টকও হয়েছে। অনেক বড় একটা লেবু আস্ত একটা নিছি। লেবুর শরবতটা কিন্তু এখন ঢেলে দিব। আমরা নারীরা কিন্তু এক জিনিসটা স্বামীকে দেই, স্বামীকে দেওয়ার জন্য স্বামীকে ডাকে, ও স্বামী শরবত খেয়ে যাও। আমরা বাঙালিরা কিন্তু ঘরে যাই তৈরি করি না কেন কিন্তু করি না কেন সব জিনিসটাই কিন্তু আগে চেষ্টা করি স্বামীকে দেওয়ার জন্য। এর জন্য স্বামীরা খেয়ে খেয়ে তাল বাহানা করে বউদের সাথে। আমরা যদি খেয়ে ফেলতাম তাহলে কিন্তু আমাদের শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। আমরা তা করতে পারি না, স্বামীর জন্য তো একটু একটু মায়া হয়। এখন কিন্তু খাবো আমি। আহ শরবতটা খেয়ে কিন্তু খুবই ভালো লাগছে, শরবতটা অনেক ভালো হয়েছে। মনটা একদম জুড়িয়ে গেল শরবতটা খেয়ে, মনটা একদম ঠান্ডা হয়ে গেল। আর ওদিক দিয়ে দেখি আমার রান্না বান্নার কি অবস্থা। আর এদিকে কিন্তু আমার রান্নাটা সুন্দরভাবে হয়ে গেছে। আমি শরবত বানাইলাম, ঘরের কাজ করলাম, শাক ধুইলাম, এর মাঝে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। খুবই সুন্দর একটি রান্না করে ফেললাম। আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি কষাবো, আগে বলছিলাম আমি এক্সট্রা পানি দিব না, এই পানিটা দিয়েই আমি মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করব বাচ্চাদের জন্য।
দেখতেই পারতেছেন রান্নাটা আমার হয়ে গেছে খুব সুন্দরভাবে, কিন্তু আমি রান্নাটা করে ফেললাম। মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে কষিয়ে নিলাম। মাংস রান্নাটা কিন্তু আমার অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আজের মতো আল্লাহ হাফেজ।